চলতি বছর এক হাজার একশো ভারতীয়কে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। উনত্রিশ মে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। এর আগে চার এপ্রিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, জানুয়ারি থেকে ছয়শো বিরাশি জন ভারতীয়কে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছিল, যাদের একটি অংশ যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করছিল। সীমান্ত এলাকা থেকে তাদের ফেরত পাঠানো হয়। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র পনেরো হাজার পাঁচশো চৌষট্টি জন ভারতীয়কে নিজ দেশে ফেরত পাঠায়। জরিপের তথ্য বলছে, বর্তমানে যুক্তরাষ্ট্রে পঁয়ষট্টি হাজার নয়শো ষাট জনের মতো ভারতীয় মার্কিন নাগরিকত্ব নিয়ে সেখানে বসবাস করছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর জানুয়ারি থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র যে ভারতীয় নাগরিকদের ফেরত পাঠিয়েছে তাদের বেশিরভাগই ছিলেন অবৈধভাবে বসবাসকারী। এর মধ্যে প্রায় বাষট্টি শতাংশ ভারতীয় বাণিজ্যিক ফ্লাইটে ফিরেছেন বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অভিবাসন সংক্রান্ত বিষয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রয়েছে। যাদের প্রত্যাবর্তন করা হয়েছে তারা হয় সেখানে অবৈধভাবে বসবাস করছিলেন অথবা অবৈধভাবে ভ্রমণ করছিলেন। জয়সওয়াল ট্রাম্প প্রশাসন এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিরোধ নিয়েও কথা বলেছেন। এছাড়া ট্রাম্প প্রশাসনের সম্প্রতি আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসার সাক্ষাৎকার স্থগিতের বিষয়েও কথা বলেছেন। রণধীর জানান, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে যারা ফিরেছেন, যুক্তরাষ্ট্র থেকে দেওয়া তথ্যের সঙ্গে তার মিল রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, বিদেশে অবস্থানকারী ভারতীয় শিক্ষার্থীদের কল্যাণের কথা তাদের অগ্রাধিকারে থাকবে। ভারত আশা করে মার্কিন কর্তৃপক্ষ ভিসার আবেদন মূল্যায়নের ক্ষেত্রে যোগ্যতাকে গুরুত্ব দেবে এবং ভারতীয় শিক্ষার্থীরা যথাসময়ে তাদের একাডেমিক প্রোগ্রামে যোগ দিতে পারবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির তথ্য বলছে, বর্তমানে প্রায় আঠারো হাজার ভারতীয় নাগরিক অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোকে নতুন শিক্ষার্থী ভিসার ইন্টারভিউ না নেওয়ার নির্দেশ দেন। এতে বলা হয়েছে, শিগগিরই ভিসা প্রার্থীদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল খতিয়ে দেখার প্রক্রিয়া আরও কঠোর করা হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.